যে যেহেতু খুব চমৎকার একটা জায়গা আর খুব সুন্দর উপভোগ করছি, তাই আপনারা ভিউ উপভোগ করতে থাকেন আর আমিও একটা এই ফাঁকে আপনাদের জন্য ভিডিও মেক করে ফেলি। তাতে করে ইনফরমেশন এবং ভিউ উপভোগ করা দুটো একসাথেই হয়ে যাবে। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, অনেকক্ষণ থেকে ভাবলাম যে কি বিষয় নিয়ে কথা বলা যায়, কি বিষয় নিয়ে কথা বলা যায়। ভাবলাম খুব সহজ বাট খুব কমন একটা প্রবলেম নিয়ে কথা বলি। সেটা হচ্ছে গাম ডিজিজ এবং মাড়ি থেকে রক্ত পড়া, গাম ব্লিডিং। মূলত গাম ব্লিডিংয়ে আসলে বাংলাদেশের এত মানুষ ভুগছে, বাট অনেকেই না জানেই না যে এটা একটা রোগ, এটাকে চিকিৎসা করতে হয়। সবাই না ওয়েট করতে থাকে যে দেখি হয়তো কালকে বন্ধ হয়ে যাবে, হয়তো এমনি অন্য কোনো কারণে হয়েছে, বা এটা একটা নির্দিষ্ট টাইম পরে ঠিক হয়ে যাবে, বা কেউ কেউ ফার্মেসি থেকে আমরা মেডিসিন কিনে খাই, কেউ কেউ বিভিন্ন কিছু লাগাতে থাকি, ওয়েট করতে থাকি। এমন করে না একটা লম্বা টাইম আমরা পার করে ফেলি ওয়েট করতে থাকতে থাকতে। সো সেটা যেটা হয় সেটা হচ্ছে যে কোনো কিছু তো মানে এই গাম ব্লিডিংয়ের এই ব্যাপারটা তো কম কমেই না, বরং দেখা যাচ্ছে মেডিসিন খেলে পাঁচ সাত দিন কমে, কিন্তু সেটা আবারও বেশি সিভিয়ার আকারে শুরু হয়। সো এই প্রবলেমটা যেহেতু খুব কমন, তাই এটা সম্পর্কে আমাদের জানা উচিত। অনেকে আছেন যে গাম ব্লিডিং হলে যে এটা কোন ডক্টরের কাছে যেতে হবে সেই বিষয়টাও জানান না। আপনি নিঃসন্দেহে নিশ্চিন্তে একজন ডেন্টাল সার্জনের সাথে যোগাযোগ করবেন, একজন ডেন্টাল সার্জনকে দেখাবেন। আসলে এখন জানি যে এই কমন রোগটা কেন আমাদের দেশে এত বেশি কমন হচ্ছে এবং কেন হয়। আমরা জানি যে আমাদের ইয়ারলি টু টাইমস কিন্তু আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন, আমি এখন ইউএসএতে একটা ট্রেনিংয়ে আছি, আমার যিনি কোচ উনি একজন পেরিওডন্টোলজিস্ট এবং উনি ইটালিয়ান একজন ভদ্রলোক, উনি বাংলাদেশে উনি ইউএসএতে চিকিৎসা করেন। সো ওনার ওনার কাছ থেকে আমি যেটা শুনলাম যে উনি যেটা বলেন যে আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন বলছে যে ইয়ারলি টু টাইমস আমাদেরকে ডেন্টাল ক্লিনিংটা খুব গুরুত্বপূর্ণ, professional dental cleaning is very important. কেন এটা ভেরি ইম্পর্ট্যান্ট? অনেকেই আমাদেরকে বলেন যে ম্যাডাম আমরা তো দুবেলা ব্রাশ করছি, তাহলে কেন আবার প্রফেশনাল ক্লিনিংটা বেশি জরুরি? বা অনেকে বলেন যে প্রফেশনাল ক্লিনিং করলে দাঁত, অর্থাৎ স্কেলিং পলিশিং ডিপ ক্লিন করলে দাঁত তো পাতলা হয়ে যায়, দাঁত নষ্ট হয়ে যায়, বা দাঁত খুব খালি খালি লাগে। আপনি এই ব্যাপারটাতে একদম নিশ্চিত থাকতে পারেন যে স্কেলিং পলিশিং ডিপ ক্লিনিং করলে আমাদের কোনো দাঁত পাতলা হয় না, আমাদের কোনো মাড়ি ফাঁকা হয়ে যায় না, আমাদের দাঁতের কোনো ক্ষতি হয় না। এটা বিজ্ঞানীরা গবেষণা করে একটা ট্রিটমেন্ট আবিষ্কার করেছেন, সেটা রোগীর ভালোর জন্য, মানুষের ভালোর জন্য। ওকে, সো এটা কিভাবে ভালো করে? ধরেন আমাদের মুখে অনেক প্ল্যাক, ক্যালকুলাস, টার্টার জমতে পারে, কারণ আমরা সবসময় যে ব্রাশ করি ঠিক আছে, বাট মাড়ি এবং দাঁতের কন্ট্যাক্ট পয়েন্টে যে ফুড পার্টিকেলসগুলো জমে যায় সেটা কিন্তু আমাদের ব্রাশে ক্লিন হয় না। সো দীর্ঘদিন ধরে এই ক্যালকুলাস টার্টারটা মাড়ির নিচে থাকতে থাকতে মাড়ির ভিতরে এক ধরনের ইনফেকশন করে ফেলে, প্রদাহ তৈরি করে, তখন মাড়ি ফুলে যায়, তখন মাড়ি অনেক বেশি টেন্ডার হয়ে যায়, টাচ করলেই ব্লিডিং আসে, ব্রাশ করলেই ব্লিডিং আসে। হ্যাঁ, সো এই যে মাড়ির প্রদাহ যে প্রবলেমটা, এটাকে আমরা ডক্টররা বলছি জিঞ্জিভাইটিস। জিঞ্জি মিনস গাম এবং আইটিস মিনস ইনফ্লামেশন। সো গামের ইনফ্লামেশনকেই কিন্তু জিঞ্জিভাইটিস বলা হয়। সো জিঞ্জিভাইটিসের কারণেই কিন্তু বেশিরভাগ রোগীদের মাড়ি থেকে রক্ত পড়ে, ব্রাশ করতে গেলে রক্ত পড়ে, বা কোনো আপেলে কামড় দিলে রক্ত পড়ে, বা কোনো কিছু খেতে গেলে রক্ত পড়ে। এখন আসি যে এই যে রক্ত পড়ছে, সো আমরা যে গুরুত্ব দিচ্ছি না, আমরা দিনের পর দিন ওয়েট করছি, আমরা দিনের পর দিন চেষ্টা করছি এটা অটোমেটিক্যালি ভালো হয় কিনা, কারণ আমরা ডক্টরকে ভয় পাই, আমরা ডেন্টিস্ট মানেই পেইনফুল মনে করি, যদিও বিষয়টা এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। So I am working for that, যে dentistry is completely painless all over the world right now. যদি আমাদের সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট আমরা প্রোভাইড করি, তাহলে আমরা যদি আমাদের স্টেপগুলো ফলো করি, একজন ডক্টর যদি স্টেপগুলো ফলো করেন, তাহলে আসলেই এটা এখন পেইনলেস। হ্যাঁ, সো ভয়ের কোনো কারণ নেই। তো এই জিঞ্জিভাইটিস থেকেই কিন্তু আমাদের গাম ব্লিডিং হচ্ছে। তার মানে আমরা যদি professionally two times scaling, polishing, deep ক্লিনটা চালু রাখি, তাহলে যেটা হবে যে ওই টারটারটা, ওই ক্যালকুলাসটা মাড়ির নিচে জমে প্রদাহ তৈরি করতে পারবে না, মাড়িকে ফুলিয়ে দিতে পারবে না। সো জিঞ্জিভাইটিস হবে না, আমাদের গাম ব্লিডিংও হবে না। এখন আসি যে গাম ব্লিডিং যদি আমরা বন্ধ না করি তাহলে কি হবে? এটা কি এখানেই শেষ হয়ে যাবে, নাকি এটা আরও বেশি খারাপ হবে? ইয়েস, জিঞ্জিভাইটিসকে যদি আমরা ট্রিটমেন্ট না করি তাহলে এটা পেরিওডন্টাইটিস হবে, অর্থাৎ তখন দাঁতের মাড়ির আশেপাশেও তো অনেক স্ট্রাকচার আছে যেটা দাঁতকে ধরে রাখতে সাহায্য করে, বোনস আছে, সেখানে আরও অনেক লিগামেন্টস আছে, পেরিওডন্টাল লিগামেন্টস আছে। সো সেই সমস্ত সারাউন্ডিং স্ট্রাকচারকে পর্যন্ত ড্যামেজ করে ফেলে। সো জিঞ্জিভাইটিসের চাইতেও পেরিওডন্টাইটিস অনেক বেশি মারাত্মক ক্ষতিকারক, কারণ এটা দাঁতকে লুজ করে ফেলে। সো আপনি দেখেন, আমার মাড়ি থেকে রক্ত পড়াকে অবহেলা করলে দাঁত লুজ হয়ে দাঁত পড়ে যেতে পারে, দাঁত হারিয়ে ফেলতে পারি আমরা, right? So it's very important যে আমার কাছে মনে হয় যে আপনারা যদি কখনোই খেয়াল করেন কেউ যে আমার মাড়ি থেকে রক্ত পড়ছে বা আমি দুই তিন দিন খেয়াল করছি, তাহলে দেরি না করে as early as possible nearest কোনো ক্লিনিকে যেয়ে অবশ্যই একজন ভালো ডেন্টাল সার্জন দিয়ে দেখিয়ে ডায়াগনোসিস করেই এটাকে ট্রিটমেন্ট করতে হবে। বর্তমানে স্কেলিং, পলিশিং, রুট প্ল্যানিং, কিউরেটেজের পাশাপাশিও লেজার দিয়ে কাজ হচ্ছে। So laser bacterial reduction is another option for this treatment plan. So লেজারটা খুব এখনও খুব কমন না আমাদের দেশে, but we are doing that for last three years. আমরা লেজার দিয়ে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আমরা প্রায় সাড়ে ছয় হাজারেরও বেশি গাম ব্লিডিংয়ের পেশেন্টকে ট্রিটমেন্ট করেছি, তারা ভালো আছেন। পাশাপাশি আমাদের ট্রিটমেন্টের পাশাপাশি আমাদের আমরা কিছু তাকে habit, oral habit, food habit এগুলো সাজেস্ট করে থাকি patient to patient wise. Like ডায়াবেটিসের পেশেন্ট হলে তাকে আমরা সেভাবে সাজেশন দিয়ে থাকি। সো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। আপনি যখন ক্লিনিকে আসবেন তখন আমরা এটাকে আপনার প্রোফাইল অ্যানালাইসিস করে আপনার একটা treatment plan and suggestion ready করবো ইনশাআল্লাহ। তো এখন আসি যে শুধু কি মাড়ির প্রবলেমের কারণেই গাম ব্লিডিং হয়? ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেস্টলি স্পিকিং আমার ক্লিনিকে আমি পেয়েছি আমার প্র্যাকটিস লাইফে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা কিন্তু মাড়ির প্রবলেমের কারণেই হয়। বাট কিছু কিছু ক্ষেত্রে যেমন আমিও আমি একজনকে পেয়েছি যার হিমোগ্লোবিন লেভেল খুবই লো এবং অ্যানিমিয়া, সিভিয়ার অ্যানিমিয়া, যেটা আমি তাকে আবার পরে হেমাটোলজিস্টের কাছে রেফার করেছি। আমি কোনো ধরনের এই রোগীকে টাচ করিনি, আমি বলেছি যে you have to solve your bleeding issue first, যে আপনার সিস্টেমিক প্রবলেম আছে, দেন আমি আপনি আমার কাছে আসবেন, আমি আপনাকে আমার আমার ট্রিটমেন্টটা প্রোভাইড করব। So treatment is it's a combined procedure. হ্যাঁ, একজন ডক্টরই আপনাকে বলে দেবে যে আপনার আদার্স প্রবলেম, আদার্স প্রবলেমের মধ্যে কি কি থাকে, লাইক অ্যানিমিয়া থাকতে পারে। আসলে রুগীরা তো বোঝে না যে সে অ্যানিমিয়ার রুগী নাকি সে ভিটামিন সি ডেফিসিয়েন্সির রুগী, নাকি সে ব্লিডিং ডিসঅর্ডারে ভুগছে, নাকি তার অন্যান্য আদার ইস্যু আছে, অথবা হরমোনাল ইস্যুজের কারণে হতে পারে। তারপরে প্রেগনেন্সিতে সামটাইমস হরমোনাল নানান চেঞ্জেসের কারণে হয়ে থাকে। এজন্য আমরা কিন্তু বলে থাকি সব সময়, আমি বলে থাকি যে প্রেগনেন্ট হওয়ার আগে একটা স্কেলিং, পলিশিং, ডিপ ক্লিনিংয়ের একটা প্ল্যান রাখতে। এটা খুব মিনিমাম একটা ট্রিটমেন্ট প্রসিজিওর এবং মিনিমাম একটা কস্টিংয়েও কিন্তু করা হয় আমাদের দেশে। সো এটা প্রেগনেন্ট হওয়ার আগে এত বড় একটা পিরিয়ড, এত স্বপ্ন নিয়ে আমরা প্রেগনেন্সিতে যাই, সো এটা একটা প্ল্যানিং রাখলে আমার মনে হয় খুব একটা বেশি কারোর ক্ষতি হয় না বা খুব একটা বেশি কিছু করতে হয় না। জাস্ট একটা ডেন্টাল গিয়ে আপনি বলবেন যে আমি একটা প্রপার ডিপ ক্লিনিং বা একটা লেজার করতে চাই because I want to be pregnant. So these are the thing, ভীষণ কমন, বাট এই যে আমাদের অসচেতনতার কারণেই কিন্তু এক সময় দেখা যায় যে পেরিওডন্টাইটিসের মতো ভয়াবহ রোগে আমাদের সব দাঁত হারিয়ে পরে অনেক কষ্ট পেতে হয়। মানে আমার বয়স পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট মানে যে আমার মুখে দাঁত থাকবে না, কিছু দাঁত চলে যাবে, কিছু দাঁত নষ্ট হয়ে যাবে, কিছু দাঁত পড়ে যাবে, এই ভ্রান্ত ধারণা থেকে আমরা কবে বের হয়ে আসবো বলেন তো? আমার আমরা দেশের বাইরে আমরা দেখছি, অস্ট্রেলিয়াতে আমি দেখেছি, আমি লন্ডনে দেখেছি, আমি ইউএসএতে দেখছি যে তাদের এইজ ডাজন্ট ম্যাটার, বাট তাদেরকে ভালো থাকতে হবে, that's important. So তাদের তো এইভাবে নড়ে পেরিওডন্টাইটিস হয়ে সব দাঁত পড়ে যাচ্ছে না, আলগা ডেঞ্চার পড়তে হচ্ছে না, তারা আগে থেকে যত্ন করছে, রাইট? সো যত্ন করলে কিন্তু অনেক বয়স পর্যন্ত, লাস্ট এজ পর্যন্ত ভালোভাবে দাঁতগুলো আমাদের থাকে এবং আমরা ভালোভাবে খেয়ে কিন্তু সুন্দরভাবে জীবনকে সার্ভাইভ করতে পারি। Life is very beautiful, জীবন অনেক সুন্দর হোক সবার। আর আসেন আমরা এখন থেকে যে ভিডিওতে যে ইনফরমেশনগুলো খুব সিম্পল করে বলেছি, সেই সিম্পল জিনিসগুলো একটু মাথায় আনি, আমরা গাম ব্লিডিংকে অবহেলা না করি, একজন ডেন্টাল সার্জনের পরামর্শ নিয়ে গাম ব্লিডিংকে সলভ করি, সো that আমাদের যেন অনেক বয়স পর্যন্ত আমরা ভালো থাকতে পারি, আমাদের বাবা মারা ভালো থাকুক, যাদের বাসায় বয়স্ক লোকজন আছে সবাই ভালো থাকুক। সো আমরা চাই যে ডেন্টাল প্রবলেম নিয়ে বাংলাদেশের মানুষ আর না ভুগুক, সবাই গুড ওরাল হেলথ নিয়ে থাকুক, এই প্রত্যাশা কামনা করে নায়াগ্রা জলপ্রপাত, বিশ্ববিখ্যাত, পৃথিবী বিখ্যাত এই সৌন্দর্যের সামনে থেকে সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।